ব্রিজটা সেই
Hi bro.
Yes, হ্যাঁ Johir, Johir, okay say something bro.
Wait wait wait.
আমরা এইমাত্র গহরপুর ব্রিজ পার হচ্ছি। আমি, জহির, শাহেদ আহমেদ পালু, সংক্ষেপে এস পালু। আর এটা একটা কাঠের ব্রিজ, অনেক পুরনো একটা ব্রিজ।
নামো। আসলি কথা বলতে ভাই, অসাধারণ ভিউ, এটা
ভেঙে পড়ে
হ্যাঁ,
মানে কাঠের ব্রিজ, চিন্তা করছেন কাঠের ব্রিজ,
এটা খুবই সুন্দর লাগছে কাঠের ব্রিজ।
এই যে অটো উঠছে যে।
তো এখানে প্রথম আসছি, আগে কখনো আসি নাই, খুবই ভালো লাগছে।
কিন্তু অভিযান ঠিক এই ধরনের একটা মুহূর্তে আমরা এখন
আহা,
ভাই ইসমাইল,
আছি।
হ্যাঁ Johir, Johir, okay say something bro.
Wait wait wait,
ভাই কিছু বলবেন? ভাই কিছু বলবেন?
কাঠের সেতু
ও আচ্ছা,
ভাইয়া কই যান আপনি?
ভাই, ভাই চুয়াডাঙ্গা যাবো, এই কোন রাস্তায় ঢুকাইলে?
এ জহির,
এত সুন্দর রাস্তা জীবনও দেখিনি।
আমি তো আমি প্রথম আসলাম এদিকে, আমার তো খুবই ভালো লাগছে। আমার তো মনে হয় এগুলো মাঝে মধ্যে ভিজিট করতে আসার দরকার। ঠিক আছে,
ভাই লাইফে প্রথমবারের মতো এই স্পেসটাতে আমি আসলাম, আমি অভিভূত, আমি অভিভূত ভাই।
ঠিক, আমিও সেম, বাট খুবই ভালো লাগছে, রাস্তাটা খুবই সুন্দর। এটা ছায়া ঘেরা রাস্তা, প্রকৃতির সাথে একদম মিশিয়ে আছে।
কিন্তু তীব্র গরম একটু আমাদের একটু অস্বস্তি ভোগাচ্ছি আর কি।
ভালো। বাট তুমি যখন মেন্টালি শান্তি পাবা প্রকৃতি দেখে, তোমার এই তীব্র গরম nothing matter, doesn't matter. Okay, আমরা ব্লগ শেষ করছি। So guys, three brothers, Goharpur,
সামনে মোমিননগর।
সামনে মুমিননগর।
নতুন ব্রিজ।
তো আমরা যাচ্ছি সামনের দিকে, সবার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ, টেক কেয়ার এভরিবডি।